See,
দেখো, তুমি কিছু পেছোতে চাইছো, মানে এমন কিছু করছো যা তুমি করতে চাও না। যদি এমন কিছু হয় যা তুমি সত্যিই করতে চাও, সেটা কি তুমি পিছোতে চাইবে না আগে করবে?
hello?
আগে করব। কেউ যদি কারোর সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষায় থাকে, হয়তো 10 মিনিট, কিন্তু ওর মধ্যেই 25 বার ঘড়ির দিকে তাকাবে। কেন? কারণ সে ওটা তাড়াতাড়ি। যদি এমন কিছু করো যা তুমি করতে চাও না, তাহলেই ওটা পিছিয়ে দেবে। আমি জানতে চাই কেন সেটা করছো যা তুমি করতে চাও না? না, আমি যদি এটা করি তাহলে এটা পাবো, ওটা পাবো। আসলে ব্যাপারটা তা নয়।
There's nothing to get in this life.
এই জীবন থেকে কোনো কিছুই পাওয়ার নেই। সত্যিই জীবনে কিছুই পাওয়ার নেই। হয় জীবনে তুমি গভীরতা আর তীব্রতা নিয়ে বেঁচে থাকবে, অথবা তা হবে না। শেষে গিয়ে তুমি কি পাবে? হ্যাঁ, এই এগ্রিকালচার কলেজে কেউ মারা গেলে তাকে কি কবর দেবে না পুড়িয়ে ফেলবে? কি হয়? ট্র্যাডিশনটা কি? কবর দেওয়া তো চাষের জন্য ভালো, মানুষের থেকে ভালো সার হয়। তো শেষে কি ঘটবে তোমার আর আমার? হয় আমাদের পোড়াবে, নয় কবর দেবে। শেষে গিয়ে এটাই ঘটবে। কি ভাবছো তুমি, শেষে তোমাকে পুরস্কার দেবে? শেষে আর কিচ্ছু হবে না। শুধু জীবনের প্রবাহকে দেখো, কত সুন্দরভাবে তুমি বেঁচে রইলে, শুধু সেটাই বিচার্য। সুতরাং তুমি যদি সত্যিই কোনো ভালো কাজ করো, সেটা আগে করবে না ফেলে রাখবে? হ্যাঁ, আগেই করবে, তাই না? তাই এটা অবশ্যই দেখা উচিত যে ঠিক কি করতে চাও তুমি। যদি তুমি সেটা খুঁজে পাও, তাহলে সবকিছুই আগে করবে, ফেলে রাখবে না।
এই 2 সপ্তাহ আগেই আমি টার্কিতে ছিলাম। আপনারা কোনিয়ার নাম শুনেছেন? বাইরে বাগানে এরম কতগুলো পড়ে রয়েছে, এই ভাঙা টুকরো, বিশাল বড় বড় মুখ, মুখের অংশ, এরম নানা জিনিস। পুরনো মন্দিরগুলোকে সব ভেঙে প্রতিষ্ঠা সৌধ বানানো হয়েছে। তো আমরা ওখান দিয়ে হাঁটছিলাম, তখন বাগানে দেখতে পেলাম 4.5 ফুট বা তার থেকে একটু বেশি, 4 ফুট 9 ইঞ্চি মতন দৈর্ঘ্যের একটি লিঙ্গ, নিখুঁতভাবে তৈরি করা, উপবৃত্ত বা ডিমের আকারের একটি পাথর। দেখে চমকে গেলাম। আর ইতিহাস ঘেঁটে জানতে পারলাম, ওরা বলল এটা প্রায় 4700 বছর প্রাচীন।
4700 বছর আগে একটা পুরো দস্তুর মন্দির ছিল, যেখানে প্রায় 5 ফুট লম্বা একটা লিঙ্গকে পুজো করা হতো। অতদিন আগে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল, কিন্তু আজও এটা জীবিত। কিছু ফাটল ধরেছে, তো একটু নষ্ট হয়েছে। তো যে 3-4 জন আমার সঙ্গে ছিল তাদেরকে আমি দেখাচ্ছিলাম, লিঙ্গর ওপর প্রত্যেকটি বিন্দু আলাদা, বিভিন্ন জায়গাগুলো বিভিন্ন রকমভাবে তৈরি, অপূর্ব সুন্দরভাবে। যিনি তৈরি করেছিলেন অসম্ভব পারদর্শী ছিলেন, যেন তেনভাবে না, অত্যন্ত নিখুঁতভাবে করা কাজ। এখনও জীবিত, 4700 বছর পরও। কেউ বাগানে ফেলে রেখেছে, পুজো তো দূরের কথা, কিন্তু আজও জীবিত। ছোটখাটো যে ফাটলগুলো ধরেছে তার জন্য কিছুটা বিঘ্নিত হয়েছে জিনিসটা, কিন্তু এখনও জীবন্ত রয়েছে। আমি দেখালাম, আমি নিজে অনুভব করেছিলাম। যেহেতু তারা দেখতে চাইল, আমরা রুদ্রাক্ষ দিয়ে দেখালাম কিভাবে এক একটি জায়গায় লিঙ্গটির প্রকৃতি কিরম আলাদা আলাদা ধরনের। তো ইতিহাসে এরম কাজের নজির প্রচুর, কিন্তু যখন প্রচণ্ড ওই আমার মতন করেই করতে হবে এই মানসিকতা নিয়ে লোকজন এলেন, তারা ভেঙে গুড়িয়ে দিলেন সবকিছু বিভিন্নভাবে।
Otherwise, whole of Europe was full of temples like this, consecrated spaces like this.
না হলে গোটা ইউরোপ ভর্তি ছিল এরম মন্দির দিয়ে, এরম প্রাণ প্রতিষ্ঠিত স্থান দিয়ে। এই প্রাচ্য মন্দিরগুলোকে কখনোই প্রার্থনার স্থান হিসেবে তৈরি করা হয়নি। আজও ভারতে কোনো মন্দিরে কেউ প্রার্থনা করায় না। আপনার আসলে প্রার্থনা করার কথা নয়, আপনি গিয়ে কেবল বসবেন। উদ্দেশ্যটা ছিল মানুষ গিয়ে কেবল বসবে ওখানে। মন্দিরগুলো এইভাবেই বানানো হতো, কোনো পুরোহিত না, কোনো প্রার্থনা নয়। হ্যাঁ, দেখাশোনা করার একজন থাকতেন, যে নিজেকে আজকে পুরোহিত বলছে। কিছু পরিবারকে দায়িত্ব দেওয়া থাকত জায়গাটির পবিত্রতা বজায় রাখার, দেখাশোনা করার, একটা নির্দিষ্টভাবে জায়গাটাকে রাখার। আপনি ওখানে গিয়ে শুধু কিছুক্ষণ বসবেন, তারপর ফিরে আসবেন। দক্ষিণ ভারতে এই পরম্পরা এখনও রয়েছে। উত্তরে এটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ প্রচুর পরিমাণে আক্রমণ ঘটেছে উত্তর ভারতে, কিন্তু দক্ষিণ অনেকটাই সুরক্ষিত ছিল। ডেকেন উপত্যকা এই বহিরাক্রমণ থেকে অনেকটাই বেঁচে গিয়েছিল। তো আপনার গিয়ে কেবল বসার কথা, কেউ কোনো প্রার্থনা করাবে না, কেউ কোনো প্রার্থনা শেখাবে না, কেউ বলবে না এটা করো ওটা করো। আপনি কেবল বসবেন আর যেটা রয়েছে সেটাকে গ্রহণ করবেন। কারণ এই সবই হলো প্রাণ প্রতিষ্ঠিত স্থান। এরম প্রচুর তৈরি করা হয়েছিল, কিন্তু এগুলোকে সব ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। যেগুলো বেঁচে যায় সেগুলো আজ ভারত এবং কিছু দক্ষিণ পূর্ব দেশে অবশিষ্ট। না হলে গোটা আরব এবং ইউরোপ এরম প্রাণ প্রতিষ্ঠিত মন্দিরে ভর্তি ছিল।
আমরা কতটা সচেতন সেটাই স্থির করবে আমাদের নিয়তির কতটা আমরাই নির্ধারণ করব। কর্ম মানে তা আপনারই করা। আপনার জীবন আপনারই তৈরি। এটিই আপনার ক্ষমতায়নের সর্বোচ্চ স্তর হতে পারে।
আমার একটি প্রশ্ন ছিল যে আমরা কি কারোর সাথে মিলিত হই মেলার ছিল বলেই, অথবা এটা নিয়তি, ভাগ্য, পরিণতি?
আপনি কি এখন প্রেমে পড়েছেন?
Huh? <laughs>
না না, কারণ এই রোম্যান্সে ব্যাঘাত ঘটাতে চাই না। ব্যাপারটা এভাবে দেখুন, আজ সকালে আপনার জেগে ওঠা থেকে এই মুহূর্ত পর্যন্ত, ঘুমানোর সময়টা বাদ দেওয়া যাক, যখন থেকে পুরোপুরি জেগে উঠেছেন সেই সময় থেকে এই মুহূর্ত পর্যন্ত আপনার শরীর নিজেই নিজের কাজ করে যাচ্ছে, তাই নয় কি? শারীরিক কার্যকলাপ হয়ে চলেছে, বাহ্যিক এবং আভ্যন্তরীণ হচ্ছে তো, এজন্যই আমরা বেঁচে আছি, এটি ঘটে চলেছে। মানসিক ক্রিয়াকলাপ চলছে, আবেগের ক্রিয়াকলাপ ঘটছে, শক্তির ক্রিয়াকলাপ চলছে। এই চারটি মাত্রার ক্রিয়াকলাপ কতটা সচেতনভাবে আপনি সম্পাদন করছেন জেগে ওঠার মুহূর্ত থেকে এই মুহূর্ত পর্যন্ত, আপনি কতটা ভাবছেন? কত শতাংশ? শতকরা কতটা? 1%-এরও কম, বিশ্বাস করুন। যখন আপনি সচেতনভাবে কাজকর্ম করেন যা 1%-এরও কম, 99%-এরও বেশি অচেতনভাবে হয়, সবকিছুই তখন অকস্মাৎ ঘটছে বলে মনে হবে, তাই না? সবকিছুকেই দৈব হস্তক্ষেপ বলে মনে হবে, কারণ আপনি 99% সময়ে অচেতন থাকছেন। একটা কাজ করুন, আজ যখনই গাড়ি চালিয়ে যাবেন, যেখানেই যান, 99% সময় চোখ বন্ধ করে গাড়ি চালান, দেখবেন যে কত মানুষের সঙ্গে আপনার দেখা হবে। তবে যদি চোখ খোলা রেখে চালান, পুরোপুরি সচেতন, আপনার এরকম কারোর সঙ্গে দেখা হবে না, ধামাকা সমেত। ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম হবে। আমরা কতটা সচেতন সেটাই স্থির করবে আমাদের নিয়তির কতটা আমরাই নির্ধারণ করব। আমরা যত অচেতন হব সেটাই নির্ধারণ করবে আমাদের নিয়তির কতটা আকস্মিক হবে। দুর্ঘটনার বশে ঘটে যাওয়া সবকিছুই আমরা অন্য কোথাও অন্য কোনো শক্তির ঘাড়ে চাপিয়ে দিতে চাই। না, এটা বন্ধ হওয়া দরকার। অবশ্যই বুঝতে হবে যে আমরাই দায়ী, অন্য কোনো শক্তি কি নেই? অবশ্যই আছে। এই সৃষ্টি আপনি করেননি, আমিও করিনি, ঠিক আছে? এই সৃষ্টিকে আপনি তৈরি করেননি বা আমিও করিনি, সে শক্তি আছে, কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা মাত্রা।
And what is happening with you right now is entirely your making.
যেখান থেকে আপনি এসেছেন সেই ভারতবর্ষ এই গ্রহের একমাত্র সংস্কৃতি যা আপনাকে প্রতিনিয়ত বলে আসছে আপনার জীবন আপনারই কর্মের পরিণতি।
কর্ম মানে তা আপনারই করা। আপনার জীবন আপনারই তৈরি। যা কিছুই ঘটছে আপনি যুক্তি দিয়ে বুঝতে পারেন কেন এমন হলো, হয়তোবা নাও বুঝতে পারেন, তবুও আপনি একটি জিনিস জানবেন, যদি আমার সাথে এটি ঘটে থাকে তবে এটি আমারই তৈরি। এটিই আপনার ক্ষমতায়নের সর্বোচ্চ স্তর হতে পারে, যখন আপনি বুঝতে পারবেন আমার জীবন হলো আমারই তৈরি। এখনো পর্যন্ত যা কিছু হয়েছে তা কোনো বিষয় নয়। কিভাবে আপনার আগামীকাল তৈরি করবেন এটাই জিজ্ঞেস করছি। আপনি যদি একেবারে স্পষ্ট এটা বোঝেন যে আপনার জীবন 100% আপনারই তৈরি, কিভাবে পরের মুহূর্তটা তৈরি করবেন, কিভাবে আগামীকাল নির্মাণ করবেন, সেক্ষেত্রে আপনার ভবিষ্যৎকে সবচেয়ে সুন্দরভাবে তৈরি করবেন, তাই না? এটাই হওয়া দরকার।
মানুষ ভাবে আত্মা পবিত্র, কিন্তু শরীর অপবিত্র। এটা কি করে সম্ভব, তাই না? আমরা সবাই ঠিক এই কাজটাই করছি। আমরা বলি ঈশ্বর পবিত্র, কিন্তু তার সৃষ্টি অপবিত্র। এটা কিভাবে সম্ভব? ঈশ্বরের কথা তুমি ভাবছ, তার একমাত্র কারণ তুমি এই সৃষ্টিকে দেখেছ। জন্মের পর তুমি যখন চোখ খুললে, চারিদিকে তুমি অসংখ্য সৃষ্টি দেখেছিলে। তুমি এখানে আসার আগেই অনেক কিছু ছিল, নিশ্চিতভাবেই তুমি সেগুলো তৈরি করোনি। তাই তুমি ভেবেছিলে কেউ একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছেন। এভাবেই তো তুমি সৃষ্টিকর্তাকে জানলে, তাই নয় কি? যখনই তুমি ভাবলে কেউ একজন সৃষ্টিকর্তা আছেন, যেহেতু তুমি মানুষ হয়ে জন্মেছ, তাই তুমি ভাবলে তিনিও নিশ্চয়ই একজন বড় মাপের মানুষ। আমার মতো ছোট মানুষ তো এত কিছু করতে পারে না, তিনি অবশ্যই একজন বড় মাপের মানুষ। আর মাত্র দুটো হাত দিয়ে কিভাবে এত কিছু সৃষ্টি করা সম্ভব? তাহলে নিশ্চয়ই ৮টা হাত হবে, তাই না? তাই নয় কি? যদি তুমি একটা মহিষ হতে, তুমি সত্যিই ভাবতে যে ঈশ্বর একটা বড় সড় মহিষ, তাই না? হ্যাঁ কি না বলো? তুমি একটা মহিষের কাছে গিয়ে জানতে চাও, দেখবে সে জোর দিয়ে বলবে ঈশ্বর একটা বড় মহিষ, হয়তো তার ৪টে শিং। তোমরা ইদি আমিনকে চেনো? ইদি আমিনের নাম শুনেছ? ইউগান্ডার সেই মানুষটি। ইদি আমিন ঘোষণা করেছিলেন ঈশ্বর কৃষ্ণাঙ্গ। আমি ওনাকে সমর্থন করি। যদি একজন শ্বেতাঙ্গ মানুষের শ্বেতাঙ্গ ঈশ্বর থাকেন, তাহলে একজন কৃষ্ণাঙ্গ মানুষের কেন নয়? কিন্তু ওরা উভয়েই বিভ্রান্ত। আমরা জানি যে ঈশ্বর বাদামি।
কারণ উনি আমাদের কাছে এসেছিলেন। কিছুদিন আগে আমি টেনেসির নাসভিলিতে কিছু মানুষের মধ্যে কথা বলেছিলাম। তখন আমি ওনাদের একটা যোগ বলেছিলাম। তখন মজার ছলেই আমি ঈশ্বরকে একজন পুরুষ বলেছিলাম। সঙ্গে সঙ্গে কিছু মহিলা উঠে দাঁড়িয়ে বললেন, আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন পুরুষ? দেখলাম বিষয়টা অন্যদিকে যাচ্ছে। আমি বললাম, দেখুন, আমি একটা যোগ করছিলাম, তাতে কিছু যায় আসে না। আপনি বললেন ঈশ্বর পুরুষ, আপনি কি এটা বিশ্বাস করেন? ওনারা মজাটাকেও সিরিয়াসলি নিয়ে ফেলেছিলেন। এখন মহিলারা বিতর্কে নেমেছেন যে ঈশ্বর একজন মহিলাও হতে পারেন। এই সমস্যাগুলো শুধুমাত্র ওনাদের সংস্কৃতিতেই দেখা যায়। ভারতবর্ষে আমাদের কাছে পুরুষ ঈশ্বর, মহিলা ঈশ্বর, গো দেবতা, বানর দেবতা, আমাদের সবকিছু আছে। সব ধরনের, বুকে হেঁটে চলা, গাছে বেয়ে চলা, আকাশে উড়ে বেড়ানো। কারণ ভবিষ্যতের সব সমস্যাগুলো আমরা আগে থেকেই দেখতে পেয়েছিলাম। আসলে পৃথিবীতে পুরুষ যখন সবচেয়ে বলশালী ছিল, তখন পুরুষই ছিল ঈশ্বর। এখন মহিলারাও শক্তিশালী হয়ে উঠেছেন, তাই তারা প্রশ্ন তুলছেন, ঈশ্বর কেন মহিলা হবেন না? তো কাল যদি কুকুররা ক্ষমতাশালী হয়ে ওঠে, এখন যেটা ওরা হচ্ছে, তাহলে তারাও তখন প্রশ্ন করবে, গড কেন ডগ নয়? আসলে বানান দুটো তো খুব কাছাকাছি, অন্তত তোমাদের থেকে ওদেরটা অনেক কাছাকাছি।
So your idea of God is just an exaggerated version of yourself, isn't it? Your idea of God is just an exaggerated version of yourself.
আসলে ঈশ্বর তোমার কাছে তোমারই একটা অতিরঞ্জিত রূপ। দেখো, তুমি এখনো নিজেকেই ব্যাখ্যা করতে পারো না, তাই নয় কি? তুমি নিজেকে যে সংজ্ঞাই দাও না কেন সেটা সঠিক হবে না। নিজেকে তুমি যে সংজ্ঞাই দাও না কেন সেটা তোমাকে ব্যাখ্যা করার জন্য যথেষ্ট নয়। তো তোমার মতো একটা ছোট সৃষ্টি যখন ব্যাখ্যার অতীত, তখন যিনি সৃষ্টিকর্তা তাকে তুমি কি সংজ্ঞা দেবে? তাকে তুমি ব্যাখ্যা করতে পারবে না, তাকে তুমি বুঝতেও পারবে না। তুমি শুধু তার মধ্যে লীন হয়ে যেতে পারো, তাকে তুমি অনুভব করতে পারো, কিন্তু তাকে তুমি জানতে পারবে না, তার থেকে কোনো জ্ঞানও অর্জন করতে পারবে না। ঈশ্বরকে নিয়ে আসলে তোমার যা ধারণা আছে সেটা পুরোপুরি মূর্খামি, সাংস্কৃতিক মূর্খামি। তুমি যে ধরনের সংস্কৃতির মধ্যে আছো তোমার ঈশ্বরও ঠিক সেই রকমই হবেন, তাই নয় কি? তাকে শুধু উপলব্ধি করা যায়। উপলব্ধি করার মানে এই নয় যে তাকে তুমি খেতে পারো বা গ্রহণ করতে পারো, না, তুমি শুধু তার মধ্যে মিশে গিয়ে তাকে অনুভব করতে পারো। এছাড়া আর কোনো পথ নেই। তো আমরা শুধু এই মিশে যাওয়ার উপায়গুলো এমনভাবে খুঁজি যাতে আমরা আমাদের থেকে অনেক বড় কিছুকে উপলব্ধি করতে পারি।
গৌতম, যিনি বুদ্ধ, নাম শুনেছ নিশ্চয়ই। গৌতম বুদ্ধের নাম সবাই জানো। তো বুদ্ধ ওনার নাম নয়, ওনার নাম গৌতম সিদ্ধার্থ। উনি বুদ্ধ হয়েছিলেন। পৃথিবীতে উনিই একমাত্র বুদ্ধ নন, ওনার আগেও হাজার হাজার বুদ্ধ ছিলেন আর এখনও আছেন। তো গৌতম একদিন সকালে একটা বিশাল প্রার্থনা সভায় বসেছিলেন। ভোরবেলা, মানে অনেক সকালে, এক ব্যক্তি এসে দাঁড়ালেন। তিনি অন্ধকারে এসে দাঁড়ালেন। উনি একজন খুব বড় ভক্ত ছিলেন। উনি রামের ভক্ত ছিলেন। তোমরা রামের নাম শুনেছ? রামই নয়, রাম। রাম হলেন ভারতের সবথেকে জনপ্রিয় দেবতাদের মধ্যে একজন। তোমরা যদি না জানো তবে বলে রাখি, ভারতে আমাদের 3 কোটি 60 লক্ষ দেবদেবী আছেন। ভারত একটা খুব সমৃদ্ধ দেশ। তো উনি রামের খুব বড় ভক্ত ছিলেন। এখন সেভাবে না থাকলেও ভারতীয় ভক্তরা সাধারণভাবে যে ঈশ্বরে বিশ্বাসী, সাধারণত সেই ঈশ্বর ছাড়া আর কোনো ঈশ্বরের নাম উচ্চারণ করে না। তো ওরা যদি তোমাকে আসতে বলে তাহলে বলবে রাম রাম, যদি যেতে বলে বলবে রাম রাম, কিছু চাইলে বলবে রাম রাম। রাম ছাড়া ওরা আর কোনো শব্দ জানে না। ওদের পোশাকে রাম নাম লেখা থাকে। ওরা তাদের সারা জীবন জুড়ে শুধু রাম নাম করে। ওরা ওদের সারা জীবন ঈশ্বরকে উৎসর্গ করেছে। কিন্তু তোমরা চালাক, তোমরা ওদের মতো না। তোমরা ঈশ্বরকে ইন্স্যুরেন্সের মতো দেখছ। যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে আমিও আমার প্রিমিয়াম দিয়ে রেখেছি। তোমাদের যা যা কাজ তোমরা নিজেরাই করে ফেলো। তোমরা ঈশ্বরকে ইন্স্যুরেন্সের মতো রেখেছ। খুব চালাক। কিন্তু এই ভদ্রলোক ওনার সারা জীবন ঈশ্বরকে উৎসর্গ করেছেন পুরোপুরি। এখন তার বয়স বাড়ছে, একটা ছোট্ট সন্দেহ দানা বাঁধছে। এখানে এমন কেউ আছে যে ঈশ্বরে বিশ্বাস করে না? কেউ না? কোনো বামপন্থী না? একজনই? ওকে, আচ্ছা, তোমার নাম কি? জন। শুধু জন, আর কেউ নেই? <laughs> তো একটা ছোট্ট সন্দেহ দানা বাঁধছে। উনি জানেন ঈশ্বর আছেন, শুধু একটা ছোট্ট সন্দেহ, যদি ঈশ্বর না থাকেন তাহলে আমি আমার সারা জীবন শুধু রাম রাম করে নষ্ট করেছি। এখন এই সন্দেহটাও তখনই আসবে যখন তুমি সারা জীবন উৎসর্গ করবে। তুমি যদি সপ্তাহে মাত্র 10 মিনিট উৎসর্গ করো তাহলে এই সন্দেহটা আসবে না, সবকিছু ঠিকই আছে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি তুমি সারা জীবন ঈশ্বরের প্রতি উৎসর্গ করো তাহলে 3 দিনের মধ্যে তোমার মনে সন্দেহ জাগবে, আমি কি এটা করে আমার জীবন নষ্ট করছি?
আর কিছু মানুষ আছেন যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, যেমন এই জন। ও বিশ্বাস করে না, কিন্তু ওর জন্যও সকালে সূর্য ওঠে, ওর জন্যও ফুল ফোটে, ওর জন্যও জীবন সুন্দর। আপাত দৃষ্টিতে ও আমার থেকে অনেক ভালো আছে। একটা ছোট্ট সন্দেহ, ভক্তটি জানেন ঈশ্বর আছেন, শুধু একটা ছোট্ট সন্দেহ। এখন যেহেতু একজন আত্মজ্ঞানী মানুষ সামনে আছেন, তাই উনি নিশ্চিত হতে চান। কিন্তু যেহেতু উনি একজন বহুদিনের পরিচিত ভক্ত, যেহেতু উনি শুধু মন্দির যাননি, উনি অনেক মন্দির বানিয়েওছেন, তো জীবনের এই মুহূর্তে কিভাবে প্রশ্ন করা যায় ঈশ্বর আছেন কি নেই? তাই উনি খুব ভোরে এসে দূরে অন্ধকারে দাঁড়িয়েছিলেন আর এই অনিবার্য প্রশ্নটা করেছিলেন, ঈশ্বর কি আছেন? গৌতম ওই মানুষটির দিকে তাকিয়ে একদম স্পষ্ট স্বরে জোরে বললেন, না। এই বিশাল প্রার্থনা সভায় উপস্থিত শিষ্যদের মধ্যেও সবসময় একটা বিবাদ চলত, ঈশ্বর কি সত্যিই আছেন না নেই, ঈশ্বর কি সত্যি না মিথ্যা। ও এতদিনে শান্তি হল। ওরা যখনই গৌতমকে এরকম কোনো প্রশ্ন করেছে, গৌতম চুপ থেকেছেন, উনি কিছুই বলেননি। এই প্রথমবার উনি একটা স্পষ্ট উত্তর দিয়েছেন, ঈশ্বর নেই। গোটা সভায় খুশির রেশ ছড়িয়ে পড়ে। এতদিনের এই বিবাদ, ঈশ্বর আছেন কি নেই সেটা শেষ। আত্মজ্ঞানী মানুষ নিজে বলেছেন যে ঈশ্বর নেই। সারা শহরে এই খবরটা ছড়িয়ে পড়ে। সারাদিন ধরে উৎসব চলতে থাকে, কারণ এটা তো একটা খুব বড় মুক্তি। ঈশ্বর নেই মানে উপরে এমন কেউ বসে নেই যে বিচার করবে তুমি কি করছো না করছো, তার ভিত্তিতে তোমাকে শাস্তি দেবে, তোমাকে নরকে পোড়াবে বা নানান কিছু করবে। জীবন পুরোপুরি তোমার। তো সারাদিন ধরে উৎসব চলতে থাকে, সবাই খুব খুশিতে মেতে থাকে। সন্ধেবেলা আরও একবার প্রার্থনা সভা বসে, আরও এক ব্যক্তি আসেন। উনিও এসে দূরে অন্ধকারে দাঁড়ান। এই মানুষটি ছিলেন চার্বাকপন্থী। চার্বাকপন্থী মানে ভারতে একটি নির্দিষ্ট গোষ্ঠীর মানুষরা চার্বাকপন্থী বলে পরিচিত। এই চার্বাকরা পুরোপুরি বস্তুবাদী হয়। এরা এমন কোনো কিছুই বিশ্বাস করে না যা চোখে দেখতে পায় না। সম্ভবতই ভারতীয় সংস্কৃতিতেই এটা মেনে নেওয়া হয়। তোমরা দেখবে ঈশ্বর বিশ্বাসী ধর্মপ্রচারকরা সক্রিয়ভাবে গ্রামেগঞ্জে ঘুরে ঈশ্বরের বাণী প্রচার করে। আবার ঈশ্বর বিরোধী প্রচারকরাও গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বা মানুষের সাথে মিশে এটা প্রমাণ করতে চায় যে ঈশ্বর বলে কিছু হয় না। অন্য কোথাও যদি এটা ঘটত তাহলে তাদেরকে শেষ করে দেওয়া হতো।
তুমি ঈশ্বর বিশ্বাস বা অবিশ্বাস দুটোই প্রচার করতে পারো, এটাই প্রকৃত গণতন্ত্র। আর এটা হাজার হাজার বছর ধরে চলে আসছে। মানুষ কোনো জায়গায় বিতর্ক সভা বসিয়ে নানাভাবে প্রমাণ করে দেয় যে আসলে ঈশ্বর নেই। এই ভদ্রলোক একজন অভিজ্ঞ চার্বাকবাদী। তুমি যে ধরনের বিশ্বাসী হও না কেন, তুমি 10 মিনিট কথা বললেই উনি প্রমাণ করে দেবেন যে ঈশ্বর নেই। হাজার হাজার মানুষকে উনি প্রমাণ দিয়েছেন যে ঈশ্বর নেই, ঈশ্বর নেই। বয়স ওনারও বাড়ছে, ছোট্ট সন্দেহ দানা বেঁধেছে, ঈশ্বর যদি সত্যিই থাকেন, আমি ওখানে গেলে উনি কি আমাকে ক্ষমা করবেন? আর এই বিশ্বাসীরা বলে যে ওনার কাছে শাস্তি দেবার সব রকমের যন্ত্রই আছে। তো যেহেতু আমি সবাইকে প্রমাণ দিয়েছি যে ঈশ্বর নেই, তাই উনি হয়তো আমাকে অনেক বেশি শাস্তি দেবেন। উনি জানেন ঈশ্বর নেই, হাজার হাজার মানুষকে প্রমাণ দিয়েছেন যে ঈশ্বর বলে কিছু হয় না, তবু একটা ছোট্ট সন্দেহ। আর যেহেতু এখানে একজন আত্মজ্ঞানী মানুষ আছেন, তাই উনি নিশ্চিত হতে চান। তাই উনি সন্ধেবেলায় এই সভায় এসে ওই একই অনিবার্য প্রশ্নটা করেছিলেন, ঈশ্বর কি সত্যিই আছেন? গৌতম ওনার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ আছেন। আরও একবার হইচই শুরু হয়ে গেল। সকালে উনি বলেছিলেন যে ঈশ্বর নেই, সবাই খুব খুশি ছিল। আবার সন্ধেবেলা উনি বললেন যে ঈশ্বর আছেন। তো গৌতম ঠিক কি খেলা খেলার চেষ্টা করছেন?
See, if you believe there is God, or if you believe there is no God, you're in the same boat. You believe something that you do not know.
আমি এটা বিশ্বাস করি, তুমি ওটা বিশ্বাস করো, এর মধ্যে কোনো তফাৎ নেই। তুমি যেটা চাও সেটাতেই বিশ্বাস করতে পারো, তাই না? সকলেই যা চায় সেটাতেই বিশ্বাস করতে পারে, কিন্তু সেটার সাথে বাস্তবের প্রকৃতই কোনো সম্পর্ক নেই। যদি বোঝো তুমি কিছু জানো না, তবেই তোমার জানার ইচ্ছা জন্মাবে, আর জানার ইচ্ছা থেকেই খোঁজার চেষ্টা শুরু হবে, আর খোঁজার আগ্রহ থাকলেই জানার সম্ভাবনা থেকে যাবে।